ধুম কম্পিউটার অ্যান্ড স্টুডিও থেকে পলাশ সাহেব, 32 বছর বয়স, পেশা দোকানে বসে থাকা, নিজের দোকান, সমস্যা হাঁটুর নিচের মাংসপেশি ব্যথা, মানে কাপ মাসেল পেইন। এটাও অনেক সময় বসে থাকার থেকে হয়, আমরা প্রায়ই দেখছি। তো এই ক্ষেত্রে আপনি ব্যথানাশক মলম দিয়ে আপনি একটু হালকা একটু স্ট্রেসিং টাইপের ব্যায়াম করতে পারেন, গরম সেক দিতে পারেন। আপনি ট্যাবলেট B1, B6, B12 একসাথে পাওয়া যায়, একটা করে দুবেলা এক মাস খান, একটা করে ক্যালসিয়াম খান, মলম দেন। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে বিভিন্ন ব্যায়াম আছে, ব্যায়ামগুলো করে দেখেন, একটু রেগুলার 5-6 কিলো হাঁটার অভ্যাস করে দেখেন, পানি ঠিক মতো খান, আশা করি ইনশাল্লাহ উপকার হবে। আর্কিটেকচার জব যে করেন, সত্যের আলোর পথে ফয়সাল সাহেব, 25, 24 প্লাস 55 বছর বয়স, আপনি লিখছেন মাজা হাঁটুতে ব্যথা করে, মাঝে মধ্যে কম বেশ হয়। তো এইটা যদি এই বয়সে হয়ে থাকে, আমার মনে হয় আপনি কিছুদিন ক্যালসিয়াম খেয়ে দেখেন, ভিটামিন ডি খেতে পারেন, তবে সেটা টেস্ট করে খাওয়াটাই ভালো। আর দুধ আর ডিম নিয়মিত খাবেন, এক গ্লাস দুধ আর একটা ডিম, এগুলো আপনি নিয়মিত খাবেন। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে কোমর ও হাঁটু ব্যথার ব্যায়ামগুলা করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।